প্রদেশ কংগ্রেস দপ্তরে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল বিজেপির কর্মীদের বিরুদ্ধে। শুক্রবার প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবনে হামলা চালানো হয়েছে বলেই হাত শিবিরের অভিযোগ। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ কংগ্রেসের। সম্প্রতি বিজেপির বিরুদ্ধে ভোট চুরি নিয়ে একাধিক অভিযোগ করেছেন রাহুল, তথ্য তুলে ধরেছেন। সেই কারণেই বিজেপির এই হামলা বলে অভিযোগ কংগ্রেসের। শুক্রবার সকাল 11:30 নাগাদ মৌলালিতে কংগ্রেসের অফিসে হামলা চালানো হয়। রাহুল গান্ধীর ছবি সহ একাধিক ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মায়ের উদ্দেশ্যে কটূক্তি করার অভিযোগ উঠেছিল কংগ্রেস কর্মীর বিরুদ্ধে। সেই ঘটনায় বিজেপির কর্মীরা প্রতিবাদ জানাচ্ছিলেন। একই সময়ে পাল্টা রাস্তায় নামেন কংগ্রেস কর্মীরাও। তারপরেই দুই দলের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই ঘটনার পরে কংগ্রেসের তরফ থেকে এন্টালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলেই সূত্রের খবর।